সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যে কোকোপিটগুলো বাজার থেকে কিনছেন সেটা আসলে ভেজা কোকোপিট। আমরা যেটা আপনাদের দিচ্ছি সেটা একেবারে শুকনো ঝরঝরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোকোপিট যখন তুলছে কি পরিমাণ ধুলা উড়ে যাচ্ছে। ভেজা কোকোপিটে এই ধুলাটা কখনোই আসবে না। আমরা দেখছি অনেক ভিডিওতে অনেকেই দেখাচ্ছে যারা বস্তায় বস্তা বস্তা কোকোপিট সেল করছে, আপনারা 15 টাকা, 20 টাকা, 25 টাকা কেজি কিনে খুব আনন্দিত। আসলে আনন্দ পাওয়ার কিছু নাই, কারণ আমাদের 1 কেজি কোকোপিট অন্যদের 5 কেজি কোকোপিট, এটা আমরা স্ট্যাম্প করে লিখে দিব। আমাদের কোকোপিটের মধ্যে কোনো প্রকার ভেজা বা পানি পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে তুলছি ওভাবেই দিয়ে দিচ্ছি এবং ধুলা উঠতেছে। আপনার কোয়ালিটিটা দেখেন, আপনি কোয়ালিটিটা আপনারা দেখেন, আপনারা নিজের চোখে দেখেন যে আমাদের কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা কিছুদিনের মধ্যে আমাদের ব্লক আকারে আসবে। এখন আমরা কোকোপিট আকারে দিচ্ছি, কোকো ডাস্ট আকারে দিচ্ছি, যেটা কিছুদিনের মধ্যে আমরা কোকো ব্লক নিয়ে চলে আসবো মার্কেটে। আপনারা তখন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা কোনো প্রকার ভিজা, কোনো প্রকার পানি, কোনো প্রকার বালি বা কোনো প্রকার কাঠের গুঁড়া মিশাই না। আপনারা যদি আমাদের উপরে আস্থা না থাকে তাহলে আমরা বলবো যে আপনারা আমাদের কারখানায় আসুন, আমরা যখন প্রোডাক্ট ভাঙবো অর্থাৎ যখন গুঁড়া করব তখন আপনারা প্যাকিং করে নিয়ে চলে যাবেন, নো টেনশন। আপনাদের কিচ্ছু লাগবে না, আমরা ঠিকানা দিয়ে দিব আপনাদের, আপনারা আসবেন, দেখবেন, ওজন দিবেন, নিয়ে চলে যাবেন। একেবারে শুকনো ঝরঝরি, এর মতো শুকনো কোকোপিট বাংলাদেশের এখন পর্যন্ত কেউ দিচ্ছে না। এটা আমরা স্ট্যাম্প করে দিব। যত সেল পয়েন্ট যারা কোকোপিট সেল করছে কেউ এত শুকনো কোকোপিট আপনাকে দিচ্ছে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক বস্তা রেডি হচ্ছে, এদিকে আছে, ওপাশে আছে আরও কিছু বস্তা। তো এই হলো আমাদের অবস্থা। এই দেখতে পাচ্ছেন আমাদের যে এই মাল উঠবে মেশিনে, এই যে এগুলো হচ্ছে আমাদের রেডি মাল। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কয়েক বস্তা রেডি আছে। আর আমাদের কাছে এখন আপাতত মিনিমাম 200, 300, 400, 500 কেজি মাল আমাদের স্টকে সবসময় থাকে। আর আমাদের প্রি অর্ডার করতে হবে অবশ্যই, কারণ আমাদের মাল সবসময় রেডি থাকে না। আপনাদের অর্ডারের উপরে বেসেস করে আমাদের মাল রেডি করে দিতে হয়। এই হলো অবস্থা। আর আমরা একেবারে শুকনো ঝরঝরি কোকোপিট দিচ্ছি। আমি আবারও বলছি, আমাদের থেকে কোকোপিট পাবেন একেবারে শুকনো ঝরঝরি, এক বিন্দু পরিমাণ পানি আমাদের কোকোপিট থেকে পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা যারা শুকনো ঝরঝরি কোকোপিট নিতে চান তারা আমাদের কাছে আমাদের নাম্বারে ফোন দিবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি ডেলিভারি রেট নেন তাহলে একটা রেট দেওয়া হবে, আমাদের ফ্যাক্টরিতে এসে নিলে আরেকটা রেট দেওয়া হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।